নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন ও সুস্থ আছেন। Biswas property তে সবাইকে জানাই সাদরে আমন্ত্রণ ও অভিনন্দন। তো আমি সুজয় বিশ্বাস আজকের একটি নিউ প্রপার্টি ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো ভিডিওটি স্কিপ না করে বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো আমি আজকের খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমরা অনেক দিন খুঁজে খুঁজে একটি ঢালাই রাস্তার গায়ে খুবই অল্প দামের মধ্যে একটি জমি নিয়ে এসেছি। তো জমির পরিমাণ কত, কত টাকা দাম, মালিক কত টাকায় ছাড়বে, বর্তমানে সব কিছু ভিডিওর মাধ্যমে বলে দেবো বন্ধুরা। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আঙুল দিয়ে দেখাচ্ছি, এটি কংক্রিট রোডটি আছে দশ ফুট চওড়া, এটি সোজা চলে গেছে দু কিলোমিটার ডিস্টেন্স পিয়ালি স্টেশন। তো আমরা আপনারা যদি শিয়ালদা থেকে আসেন তো শিয়ালদা থেকে ক্যানিং লোকাল ধরবেন, ক্যানিং লোকাল ধরে বন্ধুরা পিয়ালি স্টেশনে নামবেন। পিয়ালি স্টেশনে নেমে আমাদেরকে ফোন করলে আমরা আপনাদেরকে নিয়ে এই জমিটি ভিজিট করিয়ে দেবো। তো আমাদের এই চ্যানেলে কোনো রকম ব্রোকারেজ চার্জ বা ভিজিটিং চার্জ বন্ধুরা লাগে না। তো আমি ভিডিওটি শেষ পর্যন্ত আপনাদের দেখার জন্য অনুরোধ করছি বন্ধুরা। তো আমি একটু লোকেশান সম্পর্কে একটু বলে দিই। এটি দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর থানার অন্তর্গত বেগমপুর দুশো কলোনি নামক একটি জায়গাতে বন্ধুরা অবস্থিত। তো আপনাদেরকে দেখায়, এই যে দেখতে পাচ্ছেন এই যে রোডটি, এটি সোজা চলে গেছে পাড়ার ভিতরে, দেখতে পাচ্ছেন পাড়ার ভিতরে চলে গেছে। আর অপরদিকে এই যে রাস্তাটি, এটি সোজা চলে গেছে প্লটের যে সামনের যে প্লটের রাস্তা, সেই রাস্তাটি কংক্রিট রোড। তো আমি আপনাদেরকে ক্যামেরাটা দেখাই, এখানে প্রচুর প্রচুর বন্ধুরা ঘর বাড়ি হয়ে গেছে। এখানে হিন্দু এলাকার মধ্যে এই জমিটি পাবেন আপনারা। তো আপনারা অনেক দিন ধরে বলছেন যে দাদা হিন্দু এলাকার মধ্যে একটি জমি আপনাদেরকে দেখায়, দেখান খুবই অল্প দামের মধ্যে। তো আমি আপনাদেরকে দেখাবো আজকের এই যে প্রপার্টি ভিডিওটি। তো বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তো স্কিপ না করে। তো এই যে রাস্তাটি আর এই জমিটি বন্ধুরা বিক্রয় রয়েছে, তো আমি আপনাদেরকে দেখাই। তো পুরো জমিটি বন্ধুরা একদম আপনাদের ঘেরা রয়েছে। তো আপনারা চাইলে এখানে এসে আপনাদেরকে ভিজিট করে আপনারা এই জমিটি কাগজপত্র এ টু জেড সার্চিং করে বন্ধুরা আপনারা এই জমিটি নিতে পারবেন। তো এই যে চ্যানেল, এই যে biswas property, এখানে বিশ্বাস করার জায়গা বন্ধুরা, আপনারা বিশ্বাস করে জায়গা নিতে পারবেন, কোনো রকম ঠকবেন না। অনেক লোক আমাদেরকে কমেন্ট করেছে। তো এখান থেকে বন্ধুরা স্ট্রেট করে ওই যে আলের কোল বরাবর, আর ওখান থেকে বন্ধুরা একদম আঙুল দিয়ে আমি দেখাচ্ছি আপনাদেরকে, একদম পাঁচিলের কোল বরাবর ওখান থেকে আপনাদের এই যে দেখতে পাচ্ছেন চলে আসছে একদম এই যে কংক্রিট রোড, তার সাথে যুক্ত হয়েছে। তো আনুমানিক বন্ধুরা ফ্রন্টেজ রয়েছে ষাট থেকে সত্তর ফুটের কাছাকাছি ফ্রন্টেজ রয়েছে। তো এখানে জমির পরিমাণ রয়েছে বন্ধুরা পাঁচ কাঠা।
এখানে জমির পরিমাণ রয়েছে পাঁচ কাঠা। তো দুই বন্ধু বা তিন বন্ধু আপনারা মিলে এই জমিটি নিতে পারবেন খুবই অল্প দামের মধ্যে। তো আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই বন্ধুরা যোগাযোগ করবেন। তো আমাদের এখানে কোনো রকম পার্টি পলিটিক্সের কোনো ব্যাপার নেই। তো আমি জমির মূল্য আমি আপনাদেরকে বলে দিই, এখানে জমির মূল্য রয়েছে বন্ধুরা এক লাখ পঞ্চান্ন হাজার টাকা পার কাঠা। তো যারা বন্ধুরা বেগমপুর মৌজার মধ্যে যে জমি আপনারা কিনতে ইচ্ছুক বা আপনারা এসেছেন জমি পাননি, তো তারা এই জমিটি কিনতে পারেন। একদম উঁচু হাইল্যান্ড করা জমি, তো অল্প মাটি ফেলে আপনারা বাস বাসস্থান করতে পারেন, আপনারা আসলেই বাসস্থান করতে পারবেন। তো অনেক ইউটিউবার হয়ে গেছে বন্ধুরা যারা এক জমি দেখিয়ে অন্য অন্য জমি দেখাচ্ছে, তো তাদের প্রতারণার পাল্লায় পা দেবেন না বন্ধুরা। আমাদের এই চ্যানেলে আপনারা সরাসরি ভিজিট করুন। আমি সুজয় বিশ্বাস আগেও বলেছি, আপনাদেরকে কোনো রকম টাকা পয়সা দিতে হবে না, আপনাদের জমি পছন্দ হবে আপনারা ভিজিট করবেন, করে অবশ্যই যে রেজিস্ট্রি অফিস, আপনার রেজিস্ট্রি অফিসে গিয়ে আপনার টোটাল টাকাটা মালিকের পেমেন্ট করতে হবে। তো আপনারা এরকমভাবে আপনারা অনেকেই ঠকেছেন অন্য অন্য জায়গাতে যারা। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা, নমস্কার।